অ- অয়নকে পুলিশ ধরে নিয়ে গেছে।
কি বললে? অয়নকে পুলিশ ধরে নিয়ে গেছে?
হুম।
কিন্তু কেন, কি করেছে? নেশা করে মারামারি করছে নাকি?
বাবার টাকা ছিনতাই আ- আর কেউ না, আমাদের অয়নই করেছে।
বলো কি? আচ্ছা, অয়নকে কিছু বলেছে ওই ছিনতাইয়ের সাথে কে কে জড়িত ছিল? হ্যালো।
হ্যালো,
কি হয়েছে? সমস্যা কি তোমার? তোমাকে না আমি বলছি অফিস টাইমে আমাকে ফোন করে ডিস্টার্ব করবো না?
তোমাকে একটা জরুরি কথা বলার জন্য কল করেছি।
আমি তো কিছুক্ষণ পরেই বাসায় ফিরবো নাকি? তখন তো কথাটা বলতে পারতে, তা না কাজের সময় ফোন করে ডিস্টার্ব করতেছো। আচ্ছা, কি কথা বলো?
অ- অয়নকে পুলিশ ধরে নিয়ে গেছে।
কি বললে? অয়নকে পুলিশ ধরে নিয়ে গেছে?
হুম।
কিন্তু কেন, কি করেছে? নেশা করে মারামারি করছে নাকি?
বাবার টাকা ছিনতাই আ- আর কেউ না, আমাদের অয়নই করেছে।
বলো কি? আচ্ছা, অয়নকে কিছু বলেছে ওই ছিনতাইয়ের সাথে কে কে জড়িত ছিল?
উম, না না, আ- আর কারো নাম বলনি, তবে অয়নের বন্ধু ইরফান, ওকেও পুলিশ ধরে নিয়ে গেছে।
ও আচ্ছা, আমি কিছুক্ষণ পরে বাসা ফিরছি, রাখি।
আ- আচ্ছা ঠিক আছে।
হ্যালো নীলা, একটা খুশির খবর আছে। অয়নকে পুলিশ ধরে নিয়ে গেছে। তুমি কালকে আমার সাথে দেখা করো, তোমার বাকি টাকাটা কালকে আমি তোমাকে দিয়ে দেব।
ভাবি, ভাবি, ভাইয়া এমন একটা কাজ কেন করলো?
জানি না, তবে এই ঘটনার আগে তোমার ভাইয়া পাগলের মতো ত্রিশ লাখ টাকা খুঁজছিল। আমার মনে হয় টাকাটা জোগাড় করতে না পেরে বাধ্য হয়ে তোমার ভাইয়া এই কাজটা করেছে।
এতগুলো টাকা দিয়ে ভাইয়া কি করবে?
টাকাগুলো তোমার ভাইয়া তার বান্ধবী নীলাকে দিয়েছে।
নীলাপুকে কেন?
জানি না, তবে নীলা তোমার ভাইয়ার কাছে আরো টাকা চাচ্ছে। আমি তোমার ভাইয়াকে ফোনে কথা বলতে শুনেছি।
নীলা, তোমাকে আমি পাঁচ লাখ টাকা দিতে পারবো না। তোমার তিরিশ লাখ টাকা দেওয়ার জন্য আমার ছিনতাই করতে হয়েছে, নিজের বাবাকে ছুরি মারতে হয়েছে। তোমার জন্য কত বড় অন্যায় আমি করছি, তুমি আমার কাছে এখন পাঁচ লাখ টাকা চাচ্ছ, তোমাকে আমি এক টাকাও দিতে পারবো না।
আমার মনে হয় নীলা কোনোভাবে তোমার ভাইয়াকে ব্ল্যাকমেল করছে, আর যে কারণে তোমার ভাইয়া এরকম একটা জঘন্য কাজ করতে বাধ্য হয়েছে।
নীলা আপু ভাইয়াকে কেন ব্ল্যাকমেল করবে?
সেটার জবাব তো একমাত্র নীলা নিজেই দিতে পারবে। আচ্ছা, তুমি নীলার বাসা চেনো?
হ্যাঁ ভাবি, চিনি।
ঠিক আছে, তাহলে কালকে তুমি আমার সাথে যাবে। যে আমার স্বামীর এত বড় একটা ক্ষতি করেছে, আমার স্বামীকে ব্ল্যাকমেল করছে, তাকে আমি কখনো ছাড়বো না, কখনো না।